23 দাগে বলছে a square minus one, a square minus one plus two b minus b square। তো এখানে এমনভাবে আছে, তুমি যে হঠাৎ করে তোমার মনে হতে পারে যে প্রথম দুটোর থেকে আমি এ স্কোয়ার মাইনাস ওয়ান কে এরকম ভাবে লিখলাম, আর এই দুটোর থেকে বি কমন নিয়ে নিলাম, তাহলে টু মাইনাস বি হলো, আর এখান থেকে আমি a plus one a minus one plus b into two minus b এই লিখলাম। এই পর্যন্ত করার পরে আর কিন্তু কোনো কিছুই আসবে না। তো এইভাবে কিন্তু অঙ্কটা করা যাবে না। তো এটা করার জন্য তোমার যেটা করতে হবে সেটা দেখো যে প্রথমে এ স্কোয়ার যেমন আছে থাকলো, বাকি যে তিনটে পদ আছে, বাকি যে তিনটে পদ আছে তোমার সেখান থেকে একটা, এই যে তিনটে পদ আছে এই তিনটে পদ থেকে তোমার মাইনাস কমন নিতে হবে। তাহলে এখান থেকে মাইনাস কমন নিলে মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যাবে, প্লাস টু এ বিটা মাইনাস বি হয়ে যাবে, আর মাইনাস বি স্কোয়ারটা প্লাস বি স্কোয়ার হয়ে যাবে। তো আমরা সেটা করি দেখি। এখানে তাহলে কি লিখবো, মাইনাস কমন নিলাম, নিয়ে এখানে তোমার হচ্ছে one minus two b plus b square। তারপর দেখো এ স্কোয়ারটা এ স্কোয়ার থাকলো, মাইনাস, এবার ওয়ানটাকে আমি লিখতে পারি ওয়ানের স্কোয়ার, অবশ্যই লেখা যাবে, minus two into b into one লিখতে পারি আমি, সেটা লিখলেও দেখবে এই টু বি হচ্ছে, আর বি স্কোয়ারটা বি স্কোয়ার থাকলো। তাহলে এইটা আমি কেন লিখেছি এক্ষুনি বুঝতে পারবে যে আমরা এটা কেন লিখলাম, যে এখানে এ স্কোয়ার যেটা এ স্কোয়ার আছে সমস্যা নেই, মাইনাস এই যে ওয়ানের square minus two into b into one plus b square, এটা কিন্তু হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রে পড়ে যাচ্ছে। তাহলে দেখো এইটাকে যদি আমি মনে করি এ আর এইটাকে যদি আমি মনে করি বি, তাহলে কিন্তু a square minus two a b into plus b square এইভাবে কিন্তু সাজানোই আছে। তাহলে আমরা শুধু সূত্রটা লিখে দিলেই আমাদের হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো, ওয়ান মাইনাস বি তার হোল স্কোয়ার। বুঝতে পারলে বিষয়টা? ওয়ান মাইনাস বি তার হোল স্কোয়ার। তো এটা কিন্তু অটোমেটিক আবার একটা সূত্রে পড়ে যাচ্ছে। এটা কিসের সূত্রে পড়ছে বলো, এটা কিসের সূত্রে পড়ছে বলো? এই একটা জিনিস আর এই একটা জিনিস, দুটোর স্কোয়ার, দুটোর মাথায় স্কোয়ার আছে আর মাঝখানে মাইনাস আছে, তাহলে কিসের সূত্র হবে? A square minus b square সূত্র, রাইট? তাহলে আমরা লিখে দিতে পারবো, একবার লিখতে পারবো এ, আর কি বলেছিলাম যে শেষের সংখ্যামালাটা যদি একটার বেশি পদ থাকে, তাহলে কিন্তু আমরা সেটা ব্র্যাকেট দিয়ে লিখবো, a plus one minus b একবার লিখে দিলাম, আর a minus one minus b লিখে দিলাম। এই এবারে জাস্ট একটু তোমার ক্যালকুলেশন করলেই উত্তর হয়ে যাবে। এখান থেকে কি হলো, a plus one minus b, আর এ এই মাইনাসটা গুণ করে দিলে ভিতরের সঙ্গে যদি গুণ করে দাও, এই তোমার যেটা হচ্ছে প্লাস ওয়ান ছিল সেটা মাইনাস ওয়ান হয়ে যাবে, মাইনাস বিটা প্লাস বি হয়ে যাবে। তাহলে কি লিখবো আমরা, আমরা লিখবো মাইনাস ওয়ান প্লাস বি, এই হয়ে গেল।